তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার এবং গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিন আগামী সপ্তাহে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে পৌঁছাবেন। এই সফরের মূল উদ্দেশ্য আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা করা। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে সম্প্রতি নিরাপত্তা সম্পর্কিত উদ্বেগ ও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। তুর্কি প্রতিনিধি দল আশা করছে, ইসলামাবাদ সফরের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান এবং আঞ্চলিক সহযোগিতা আরও শক্তিশালী করা সম্ভব হবে। পূর্বসূরি কূটনৈতিক সংলাপ থেকে দেখা যায়, তুরস্ক পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে মধ্যস্থতা ও সমন্বয় বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়। বিশ্লেষকরা বলছেন, এই সফর দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করার পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থাকে নতুন দিশা দিতে পারে। ইসলামাবাদ সফরে তুর্কি প্রতিনিধি দলের সঙ্গে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও গুরুত্বপূর্ণ গোয়েন্দা কর্মকর্তারা বৈঠক করবেন। প্রত্যাশা করা হচ্ছে, সীমান্ত নিরাপত্তা, আফগানিস্তানের রাজনৈতিক পুনর্গঠন এবং সন্ত্রাসবিরোধী উদ্যোগ নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আফগানিস্তান ও পাকিস্তান উত্তেজনার মধ্যে এই তুর্কি সফরকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই সফর কৌশলগত সম্পর্ক ও নিরাপত্তা সহযোগিতাকে নতুন মাত্রা দিতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।